আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি কেন আলহামদুলিল্লাহ বললাম ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবা। তো গাইস, আমার কিছু ফ্যান সার্কেলে আমাকে একটা সাইটের সাথে পরিচয় করিয়ে দিয়েছে। চলো সেই সাইটটা তোমাদের সাথেও পরিচয় করিয়ে দেই। অবশ্যই মনে রাখবা, আমি জাস্ট পরিচয় করিয়ে দেব। তো গাইস, বর্তমান সময়ে সাইটটা সকলকে পেমেন্ট করতেছে বা আমিও পেমেন্ট পাইলাম। তো গাইস, পেমেন্টটা পাইলাম, আবারও তোমাদের সামনে পেমেন্টটা পাওয়ার পর সাইট বিষয়ে কথা বলবো। অবশ্যই মনে রাখো, জাস্ট পরিচয় করিয়ে দিব। তো গাইস, আজকে যে বন্ধু বান্ধবে আমাকে সাইটের সাথে পরিচয় করিয়ে দিয়েছিল, সেই সাইটের মধ্যে আমি দুই হাজার ষোলো টাকা ইনকাম করছি। তো গাইস, আমি কি টাস্ক কমপ্লিট করে ইনকাম করলাম বা কি কি টাস্ক রয়েছে আজকের সাইটের মধ্যে, ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবা। তো গাইস, টাকাটা উইথড্র করার জন্য এখান থেকে আপনারা ব্যাংক সেট আপ করার পর এখান থেকে সব ক্যাশ আউটের উপর ক্লিক করে পেমেন্টটা উইথড্র করে নিতে পারেন। আশা করি বুঝাইতে পারছি। তো গাইস, ভিডিওর প্রথমে যে আলহামদুলিল্লাহ বলতেছিলাম, জাস্ট ভিডিওটি সম্পূর্ণ দেখো, তাহলেই তুমি এই আলহামদুলিল্লাহর অর্থটা বুঝতে পারবা। তো গাইস, এখন আমি আমার অ্যাকাউন্টে থাকা টাকাটা উইথড্র করে দেখি আজকের সাইডে কি বর্তমান সময়ে বা সাময়িক সময়ের জন্য উইথড্র করলে পেমেন্ট দেয় কি দেয় না, তো আমরা একটু যাচাই করি। তার জন্য উইথড্র করে ফেললাম এবং ক্যাশ আউট সফল হইল। তো গাইস, আমরা ক্যাশ আউট করলাম। এখন আমরা পাঁচ থেকে দশটা মিনিট অপেক্ষা করে দেখি আজকের সাইডে কতদিন বা কত সময়ের মধ্যে পেমেন্টটা করে বা টাকা দেয় কি দেয় না। অবশ্যই প্রিয় বন্ধুরা মনে রাখো একটা কথা, অনলাইনের কাজ সাময়িক সময়ের জন্য। অনলাইনে তোমরা যাই ইনকাম করো বা যেই কাজ করো, এগুলা তোমরা সাময়িক সময়ের জন্য আর্নিং করতে পারবা বা ইনকাম করতে পারবা, এগুলা কিন্তু চিরস্থায়ী নয়। তাহলে প্রিয় বন্ধুরা, যে কথাটা বলতেছিলাম, আলহামদুলিল্লাহ কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদেরকে পেমেন্টটা করা হইলো। দেখতে পাচ্তেছো মেসেজটা এসে বসছে বিকাশে যে পেমেন্টটা করা হইলো। অর্থাৎ বন্ধুরা, আমরা বুঝতে পারলাম আজকের সাইডে সাময়িক সময়ের জন্য পেমেন্ট করে পেমেন্ট সাকসেসফুলি, প্লাস আমার কিন্তু মেসেজটা আইসা পড়ছে। তো এখন আমরা কিছুটা আশ্বাস পাইলাম যে সাইটটা সাময়িক সময়ের জন্য ইনকাম দিতেছে বা পেমেন্ট করতেছে। তাহলে চলো আজকের এই সাময়িক সময়ের আর্নিং এর সাইটের সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দেওয়া যাক। আমাকেও আমার বন্ধু বান্ধবের পরিচয় করিয়ে দিয়েছে, আমিও তোমাদেরকে পরিচয় করিয়ে দিই। আমিও সাময়িক সময়ের জন্য আর্নিং করতে পারতেছি, তোমাদেরকেও সাময়িক সময়ের জন্য আর্নিং করার বিষয়টা বোঝায়। তো গাইস, আজকের সাইটগুলোতে কাজ করার জন্য ভিডিওতে একটা লাইক করে ফেলবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলবে, সুন্দর করে একটা কমেন্ট করবে, তোমার সুন্দর মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। তো কমেন্টে আমি সাইটটা দিয়ে রাখবো, চাইলে এক নজর দেখে নিতে পারো।
তো গাইস চলো এখন সাইডের কাজ বিষয়টা বোঝা যাক এবং আমি যে পেমেন্টটা পাইলাম, কি কাজ করে পেমেন্টটা পাইলাম, কি টাস্ক, সেই বিষয়টা বোঝা যাক। তো গাইস এখানে দেখতে পাচ্ছ চার চারটা টাস্ক রয়েছে, একে একে টাস্কগুলো বুঝাই। প্রথমে রয়েছে রেফারেল টাস্ক। তো আমরা সর্বপ্রথমে রেফারেল টাস্ক দিয়ে আরম্ভটা করি। তো গাইস রেফারেল টাস্কের উপর ক্লিক করলাম এবং দেখতে পাচ্ছ আমাদেরকে প্রতি রেফারে আলহামদুলিল্লাহ সাময়িক সময়ের জন্য আশি করে দিতেছে এবং আমার রেফার হয়েছে এই আটশো আঠাশ। তাহলে চলো আমরা একটু গুণন করে দেখি আমাদেরকে কত আর্নিংটা দেওয়া হইল। তো গাইস দেখতে পাচ্ছ আটশো আঠাশ গুণন আশি। তো গাইস সাময়িক সময়ের জন্য উদাহরণস্বরূপ আমাকে কিন্তু এই টাকাটা দিছে, আমি পাইলাম। তো গাইস উদাহরণস্বরূপ যদি তোমাদেরকেও একটু গণন করে দেখাই যে তোমরা যদি সাময়িক সময়ের জন্য উদাহরণস্বরূপ দশজনকে করো, এটা পাইলে পাইতে পারো, নাও পাইতে পারো। উদাহরণস্বরূপ বিশ জনকে করলে এটা পাইলে পাইতে পারো, নাও পাইতে পারো। উদাহরণস্বরূপ তোমাদেরকে জাস্ট দেখাইলাম। তাহলে চলো বুঝতে পারলাম যে রেফারে আর্নিংটা দিতেছে এবং আমরা পেমেন্ট রিসিভ করে দেখলাম সাইটটা পেমেন্ট করতেছে। তাহলে চলো বাকি টাস্কগুলো বুঝাই। তারপর রয়েছে গ্রুপ গঠন কার্যকলাপ এবং দেখতে পাচ্তেছো গ্রুপ গঠন কার্যকলাপ থেকে আমার লেভেল আপ হইতেছে। তো গাইস এই গ্রুপ গঠন কার্যকলাপটা কি এবং কিভাবে করতে হয়। তো গাইস এই গ্রুপ গঠন কার্যকলাপ থেকে যে দুই হাজার বোনাস দেওয়া হবে তা কিভাবে নেওয়া হবে, তার জন্য এই গ্রুপ গঠনের উপর ক্লিক করবা, তোমাকে রেফারেন্সে নিয়ে আসবে এবং দেখতে পাচ্ছ রেফারেন্স করলে ওটু কিন্তু গ্রুপ গঠনটা হইতে থাকবে। তারপর তোমরা এই দুই হাজার বোনাস পাবে এই গ্রুপ গঠন থেকে, বোঝা গেছে। তাহলে চলো পরের ট্যাক্সটা বোঝানো যাক। পরের ট্যাক্স রয়েছে অটো কার্যকলাপ। এই সাইটের মধ্যে আর্নিং করা, অ্যাকাউন্ট ক্রিয়েট করা, ইনকাম করা, টাকা উইথড্র করাকে অটো কার্যকলাপ বলা হয়। তো এই অটো কার্যকলাপ করলে আপনাকে এই বোনাসটা দেওয়া হবে যে আপনাকে এই সাইটের মধ্যে কাজ করলে বোনাসটা নিতে পারবে, নিলে নিতেও পারে। সাইটটা সাময়িক সময়ের জন্য দিতেছে। তাহলে চলেন এরপরের টাস্কটা বোঝানো যাক। এরপরে যে রেফারেল ট্যাক্সটা রয়েছে, এই রেফারেল ট্যাক্সের উপর যখনই আপনারা ক্লিক করবেন আপনাকে কিন্তু এই এই সাইডের ট্যাক্স সম্পর্কে বোঝানো হবে। তো আজকে সাইডে রেফারে পেয়ে যেতেছেন আশি এবং প্রত্যেক ট্যাক্সে পেয়ে যেতেছেন আশি, মোটমাট ষাট। ট্যাক্সটা বোঝানোর জন্য উদাহরণের ভিডিওটা রয়েছে, চাইলে আপনারা ভিডিওটা এক নজর দেখলে দেখতে পারেন, আশা করি বোঝানো গেছে। তো গাইস উদাহরণের ভিডিওটা দেখে আপনার চাইলে টাস্কগুলো কমপ্লিট করে প্রতি ট্যাক্সে আশি করে নিলে নিতেও পারেন। তাহলে প্রিয় বন্ধুরা, ভিডিওর প্রথমেই বলতেছিলাম আলহামদুলিল্লাহ, আশা করি বোঝানো গেছে। আলহামদুলিল্লাহ মানে আপনারা বুঝতে পারছেন। কাজ করে সাময়িক সময়ের জন্য আজকের সাইট থেকে কিছু পরিমাণ আর্নিং করলে করতে পারেন।